দেশ ও দেশের বাইরে থাকা বিএনপির নেতাকর্মীরা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। দ্রুত নির্বাচনের পরিবেশ তৈরি করে নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। যেভাবেই হোক নির্বাচনের আগে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করতেই হবে। বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য গিয়াসউদ্দিন কাদের চৌধুরী শুক্রবার আরব আমিরাতের আজমান প্রদেশের হলরুমে ইউএই বিএনপির আয়োজিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কারাবন্দী দিবস ও ইফতার মাহফিলে তিনি এই মন্তব্য করেন। ইফতার মাহফিলের অনুষ্ঠানে সিরাজুল ইসলাম নোয়াবের সভাপতিত্বে আজিম উদ্দিনের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য ফয়সাল হালিম, ইউএই বিএনপি এক নম্বর যুগ্ম আহ্বায়ক প্রকৌশলী সালাউদ্দিন আহমেদ, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সরওয়ার আলমগীর, ইউএই বিএনপির যুগ্ম আহ্বায়ক শরাফত আলী, ইউএই বিএনপির সদস্য জাকির হোসেন খতিব, সাবেক কেন্দ্রীয় কমিটির স্বেচ্ছাসেবক দলের উপদেষ্টা তফাজ্জল হোসেন মানিক, মীর কামাল, অ্যাডভোকেট শেখ শহীদুল ইসলাম, সেলিম উদ্দিন খান, নুরনবী ভুইয়া ও জাহেদুল ইসলাম। উপস্থিত ছিলেন দুবাই বিএনপির সভাপতি কাজী মনসুর, আল আইন বিএনপি মফিজুল ইসলাম, আল দাইদ বিএনপির সভাপতি এম এ কুদ্দুস মসনু, ইউএই যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ রানা, আবুধাবি বিএনপির সহসভাপতি মোহাম্মদ জাবেদ, শারজায় বিএনপির সাধারণ সম্পাদক ফরিদুল আলম, ইউএই বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।